আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ইমোতে সব নাম্বার থেকে কল আসে কিন্তু আপনি অন্য ইমো নাম্বারে আপনি কল করেন কিন্তু সেটা কিন্তু আপনার কল কিন্তু যায় না। তো এইরকম সমস্যাটা যদি আপনার ইমো আইডিতে থাকে তাহলে আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ইমোতে কল আসে কিন্তু আপনি অন্য নাম্বারে কল দিলে কিন্তু সেই কলটা যাচ্ছে না। তো এই সমস্যাটা আপনার ফেস করতে হচ্ছে। তো এই সমস্যার সমাধানের জন্য আপনি যে কাজটি করবেন, তো আপনি যাকে কল দিচ্ছেন তো যার নাম্বারে কলটি যাচ্ছে না তো তার মোবাইলটি আপনি হাতে নেবেন। তো তার মোবাইলটি হাতে নিয়ে তার মোবাইলে যে ইমো সফটওয়্যারটি আছে তো তার ইমো সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখানে বাম পাশে এখানে তার ইমো প্রোফাইল পিকচারে আপনি টাচ করে দিবেন। তারপরে এখানে নিচের দিকে আসলে অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো এখানে আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে কল setting. তো এই যে দেখতে পাচ্ছেন কল setting, তো এই সেটিং আপনি টাচ করে দিবেন। তো কল সেটিং এ টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন who can call me. তো তার মোবাইল থেকে কিন্তু আপনি এই সেটিংগুলি দেখতে পারবেন। তো এখানে প্রথমে আছে এভরিওয়ান, তারপর আছে মাই কন্ট্যাক্ট, তারপর আছে নোবডি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নোবডি দেওয়া আছে। তো এখানে যদি নোবডিটা দেওয়া থাকে তাহলে কিন্তু কল কিন্তু আপনি তার নাম্বারে কিন্তু কল করতে পারবেন না। তো এখানে যদি ব্ল্যাক লিস্ট এখানে ব্লক কল থাকে তাহলে কিন্তু এখানে কিন্তু আপনি কল করতে পারবেন না। তো এখানে আপনি যে কাজটি করবেন, তো এখানে বসে আপনি এই যে প্রথমে আছে এভরিওয়ান, তো এইটা আপনি তার মোবাইল থেকে আপনি এই সেটিংটা সিলেক্ট করে নেবেন। তো এই সেটিংটা সিলেক্ট করার পর কিন্তু আপনি কিন্তু তার ইমোতে কিন্তু কল করতে পারবেন, তো তার সাথে কিন্তু কথা বলতে পারবেন। তো এভাবেই আপনি এই সেটিংটি করবেন, তো যাকে আপনি কল করতে পারছেন না ইমোতে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।